নারায়ণগঞ্জের রূপগঞ্জে শিক্ষার্থীদের আন্দোলনের মুখে পদত্যাগ করেন ভুলতা স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ আব্দুল আওয়াল মোল্লা। সোমবার বিকেলে পদত্যাগপত্রে স্বাক্ষর করেন অধ্যক্ষ। ছাত্র আন্দোলনের বাধা দেওয়ার কারণে শিক্ষার্থীরা তার পদত্যাগ দাবি করেন। এছাড়া বিভিন্ন সময়ে তার বিরুদ্ধে অনিয়মের অভিযোগ রয়েছে বলেও জানায় শিক্ষার্থীরা। তার পদত্যাগের খবরে আনন্দ মিছিল করে ছাত্ররা।
3 দিন ধরে আন্দোলন করছি এবং তারা আমাদের কোনো কথা শুনছিল না। আজকে আমরা রাস্তায় নেমেছি এবং রাস্তা অবরোধ করেছি। এরপর ইউনোর মাধ্যমে আমরা জানতে পেরেছি সে আজকে পদত্যাগ করেছে এবং আমরা সবাই অনেক বেশি খুশি। আমরা ভবিষ্যতে স্বৈরাচার মুক্ত একজন অধ্যক্ষ চাই এবং আমাদের স্কুলটা যেন আরও ভালো হয় এবং উন্নত হয়, পড়ালেখার মান বৃদ্ধি পায়, সেইটাই চাই।
উনি পদত্যাগ করেছে, আমরা অনেক খুশি হয়েছি। 3 দিন যাবত আমরা আন্দোলন করেছি, 3 দিনের পরে আমাদের এখন বিজয় উল্লাস। উনি পদত্যাগের পরে আমরা অনেক খুশি এখন।
স্কুল থেকে স্বৈরাচার মুক্ত হয়েছে, আমরা আর কোনো সময় এই স্কুলে স্বৈরাচার রাখবো না, দুর্নীতিমুক্ত আর কোনো সময় রাখবো না, এইটাই আমাদের দাবি।
ভুলতা স্কুল অ্যান্ড কলেজের প্রাক্তন স্টুডেন্ট আর বর্তমান স্টুডেন্টরা 3 দিন যাবৎ আন্দোলন করে যাচ্ছিলাম আমাদের অধ্যক্ষের পদত্যাগের জন্য। আমরা আজকে রাস্তা অবরোধ করে রেখেছিলাম। তো আলহামদুলিল্লাহ আজকে উনি পদত্যাগ করেছেন।
এখন পর্যন্ত সকাল থেকে কেউ কিছুই খায় নাই, না খেয়ে সবাই আছে। যখনই আমরা নিউজটা পেয়েছি জনাব আওয়াল মোল্লা পদত্যাগ করেছেন এবং তার লিখিত ডকুমেন্ট জমা দিয়েছেন আমাদের একজন প্রতিনিধির কাছে, তারপর থেকে আমরা সবাই আনন্দ শুরু করেছি।